আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের ফার্নিচার সমূহ কী কাঠ দিয়ে তৈরি করা হয়, কোথায় ডেলিভারি দেয়, মূল্য কত, ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, কি পলিশ করি, আমাদের ম্যানুফ্যাকচারিং প্রসেস কীরকম, এই সমস্ত তথ্যাবলী আপনারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে জানতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা প্রতিনিয়তই আমাদের ফার্নিচার সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে একটি চমৎকার ডিজাইনের আলমিরা দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা একটি আলমিরা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয়, সম্পূর্ণই নতুন ডিজাইনের এই আলমিরাটি চিটাগং সেগুন কাঠের তৈরি করা। এই আলমিরাটির কার্নিশের অংশে আপনারা ঢেউয়ের আকৃতির একটি নকশা দেখতে পাচ্ছেন, যা এই আলমিরাটিকে একটি আলাদা সৌন্দর্য দিয়েছে। ভিউয়ার্স, এই আলমিরাটি দুটি অংশে বিভক্ত, দুই পাল্লা একদিকে এবং আরেকদিকে আরেকটি পাল্লা রয়েছে। এই দুটি অংশকে একসাথে জয়েন করে একটি আলমিরার পূর্ণাঙ্গ অবয়ব দাঁড় করানো হয় এবং কার্নিশটিও আলাদা। মূলত পরিবহন করার সুবিধার জন্য এই ব্যবস্থা, কারণ এখন সিঁড়ি ছোট ছোট হয়ে থাকে, লিফটে ওঠানো যায় না, তাই পরিবহন ব্যবস্থায় একটু সুবিধা দেওয়ার জন্য আমরা এইরকম পদ্ধতিতে আলমিরাটিকে তৈরি করেছি। এই আলমিরাটির প্রধান বৈশিষ্ট্য হলো এর নকশা এবং সম্পূর্ণই চিটাগং সেগুন কাঠের তৈরি করা। ভিতরে যে সেলফ এবং পার্টিশনগুলো রয়েছে সেগুলিতে আমরা গামারি কাঠের ব্যবহার করেছি। ভিউয়ার্স, আপনারা এই আলমিরাটির ভিতরের যে ডেকোরেশন রয়েছে আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। গতানুগতিক যে সমস্ত আলমিরা রয়েছে তার থেকে একটু ভিন্ন আঙ্গিকে দেখতে পাবেন। এই আলমিরার যে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণই হাতে করা এবং দীর্ঘ সময় নিয়ে এই নকশাগুলোকে তৈরি করা হয়েছে। আলমিরার দুই পাশে আপনারা খুঁটি দেখতে পাচ্ছেন, প্রায় 2.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চি খুঁটি রয়েছে, এর মধ্যে নকশা করা হয়েছে। এই নকশাগুলো এই আলমিরাটিকে সত্যি একটি আলাদা সৌন্দর্য দিয়েছে। আমরা সামনে থেকে এখন আলমিরার নকশাগুলোকে দেখতে চেষ্টা করবো। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে একদম সামনে থেকে নিয়ে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন যে আমরা কতটা নিখুঁতভাবে এই আলমিরার নকশাগুলোকে তৈরি করেছি এবং এর জয়েন্টগুলো, প্রত্যেকটি ফার্নিচারের মূল বৈশিষ্ট্যই হলো এর জয়েন্টগুলোকে সঠিকভাবে সংযুক্ত করা, কারণ জয়েন্টগুলোকে যদি সঠিকভাবে সংযুক্ত করা না হয় তাহলে সেই ফার্নিচারটি দীর্ঘস্থায়ী হয় না। আমরা কার্নিশের ডান দিকের এবং বাম দিকের নকশাগুলোকে দেখতে পাচ্ছি, আপনারা দেখেন এবং যে ফিনিশিংগুলো করা হয়েছে কতটা গ্লেজি, কতটা চমৎকার এবং কতটা নিখুঁতভাবে করা হয়েছে আপনারা এই হয়তো এই স্বল্প ভিডিওতে বুঝতে পারবেন না, তাই আপনাদের প্রতি অনুরোধ রইল আমাদের শোরুম ভিজিট করার জন্য। ভিউয়ার্স, আমরা এখন কার্নিশের মাঝখানের যে নকশা রয়েছে, কার্নিশের ঢেউকৃতির নকশাগুলো রয়েছে, আপনাদেরকে নকশাগুলোর গভীরতা দেখাচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যারা নকশা বোঝেন এবং কাঠ চিনেন, যে এক কথায় বলবেন যে এখানে চিটাগং সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের মূল বৈশিষ্ট্যই হলো আমাদের ফার্নিচারের যে আমরা চিটাগং সেগুন কাঠ ব্যবহার করে থাকি। এই কাঠটি খুবই ভালো মানের, এতে ঘুণে পোকা কাটার সম্ভাবনা থাকে না বা ফেটে যায় না। সবচেয়ে বড় কথা হলো আমরা একটি নির্দিষ্ট পরিমাপের কাঠের ব্যবহার করে থাকি এবং নির্দিষ্ট পুরুত্বের কাঠের ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের ফার্নিচার সমূহ দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে। আমাদের ফার্নিচারগুলো সহজে বাঁকাবে না বা ফেটে যাবে না। আমরা আপনাদেরকে আলমিরার পাল্লার নকশা এবং সাইডের পিলার রয়েছে, সেই পিলারের নকশাগুলোকে দেখাচ্ছি। আপনারা দেখুন যে কতটা নিখুঁতভাবে আমরা এই আলমিরাটিকে তৈরি করেছি। এই আলমিরাটির মূল্য ৭৫,০০০ টাকা। যদি আপনারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে চান ৫,০০০ টাকা ডিসকাউন্টে ৭০,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই আলমিরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে এখন আলমিরার পাল্লার যে নকশাগুলো রয়েছে, নকশার মাঝখানে বরফি রয়েছে, বরফির মাঝখানে আবার একটি মার্বেলের মতো নকশা রয়েছে, যা সত্যি আলমিরাটাকে একটি আলাদা সৌন্দর্য দিয়েছে। খুবই আকর্ষণীয়ভাবে এই আলমিরার নকশাগুলো ফুটে উঠেছে। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আপনাদেরকে প্রত্যেকটি নকশার ডেপথ দেখাচ্ছি এবং একদম সামনে থেকে ফিনিশিংগুলো এবং জয়েন্টগুলো আপনারা খেয়াল করবেন যে আমরা এত সুন্দরভাবে জয়েন্টগুলো সংযুক্ত করেছি যে একদম সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারবেন না যে কোথায় এই জয়েন্ট রয়েছে। এই পাল্লার নকশাগুলো এবং কার্নিশের নকশার সাথে মিল রেখেই আমরা এই আলমিরাটিকে সুন্দরভাবে সাজিয়েছি। আমরা একটু একটু করে আপনাদেরকে নকশাগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, মূলত আপনাদেরকে বোঝার সুবিধার জন্য, অনেকে যারা আপনারা অনলাইনে অর্ডার করবেন তারা হয়তো এটি দেখে সংগ্রহ করতে চাইবেন। এই যে এখানে আপনার লক রয়েছে, লকের এবং হ্যান্ডেল আপনাদেরকে সব দেখাচ্ছি। যাই হোক, যারা অনলাইনে অর্ডার করবেন তারা imo বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমাদের সাথে অর্ডার করতে পারেন। এটি আমাদের শোরুমে রেডি করা আছে, আমরা আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারবো। যদি আমাদের স্টকে না থাকে সেক্ষেত্রে আমাদেরকে 5 দিন সময় দিতে হবে। 5 দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এই আলমিরাটিকে সরবরাহ করতে পারবো বলে মনে করি। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আলমিরাটিকে উপর থেকে নিচ পর্যন্ত দরজা, পাল্লা, সামনের নকশা, সাইডের নকশা, কার্নিশ, নিচের প্ল্যাটফর্ম, তালা, হ্যান্ডেল আপনাদেরকে সবগুলো আমরা খুঁটিয়ে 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 দেখালাম যে কতটা নিখুঁত। আপনারা যদি এই আলমিরাটিকে আরও কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসুন, আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে আলমিরার ভিতরের অংশটি দেখাচ্ছি। দেখেন এর ভিতরে কত জায়গা, ডান দিকে এবং বাম দিকে এরকম সেলফ রয়েছে, দুই দিকেই সেলফ রয়েছে এবং নিচের দিকে একটি ড্রয়ার রয়েছে এবং ড্রয়ারের নিচে বড় জায়গা আছে, সেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আমরা কাঠের থিকনেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিতরের ফিনিশিং সব দেখুন। এক কথায় বলা চলে একটি অদ্বিতীয় এবং অতুলনীয় আলমিরা। ভিউয়ার্স, আমরা আজকে ভিডিওটি এখানেই শেষ করব। খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষা করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে, দেখে যান এবং যদি আপনাদের এই আলমিরাটি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে আমাদের শোরুম থেকে সাথে সাথেই নিয়ে যেতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। ধন্যবাদ।